বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, TM Agro and ফিশারিজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে দেখতে পাচ্ছেন আমার সামনে যে পুকুরটি, এই পুকুরে আমাদের ভাসমান ফিডটা ব্যবহার করা হয়। তো আমাদের ফিডটাতে 100% কোয়ালিটিফুল জিনিস আমরা সিওরিটি করে থাকি। আমাদের এই ফিডটি সুষম খাবার হিসেবে পরিচিত এবং জনস্বাস্থ্যের জন্য ক্ষতিকর নয়। পাঙ্গাস এবং তেলাপিয়া মাছের জন্য স্ট্যান্ডার্ড, যেটা পাঙ্গাস এবং তেলাপিয়া মাছকে গ্রোথটা অধিক বৃদ্ধি করবে এবং বাংলা মাছের জন্য তো আছেই। আমাদের এই ফিডটি অনেক কোয়ালিটিফুল এবং অনেক ভালো, যার কারণে সারা বাংলাদেশে কিন্তু আমরা আমাদের এই পরিচিতিটা বড় করতে পারতেছি এবং আপনাদের চাহিদা অনুযায়ী পৌঁছে দিতে পারতেছি। যারা 1 টন বা 10 বস্তা 20 বস্তা নেন তাদের আমরা কুরিয়ার সার্ভিসে এই মালগুলো দিয়ে থাকছি এবং যারা 4 টনের অধিক নেন তাদেরকে সরাসরি এরম পুকুর অর্থাৎ প্রজেক্ট পর্যন্ত আমরা পৌঁছে দিয়ে থাকছি। আমাদের ফিডটি 20 কেজির বস্তা, যেটির মূল্য 1290 টাকা। এটা হলো আমাদের স্পেশাল ফিড। আর একটা নর্মাল আছে যেটির মূল্য পড়বে 1250 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা আপনাদেরকে এগুলো দিয়ে থাকছি। আমাদের ফিডে আছে DRB, rice bran, rice polish, শুটকির গুঁড়া, এছাড়াও গম, ভুট্টা সহ প্রায় 20টির উপাদান দিয়ে আমাদের এই ফিডটি তৈরি। এছাড়াও আমাদের হিডেন মেডিসিন আছে যেটিতে থাকছে আপনাদের ভিটামিন, এছাড়া আছে প্রোটিন এবং প্রোবায়োটিক আছে, যেটা আপনার পুকুরের পানির পরিবেশটা ঠিক রাখবে, মাছকে সুস্থ রাখবে, মাছ বৃদ্ধি করবে। এছাড়া আছে আমাদের ফিডে দেওয়া আছে এনজাইম, যেটা আপনার মাছকে খাবার হজম করতে সহযোগিতা করবে, মাছের ভিতরে যে রোগ বালাই বা অসুখ বিসুখ হয় এগুলোকে দূর করবে। তো আপনারা অনায়াসে আমাদের এই ফিডটি নিতে পারেন। তবে একটা জিনিস বলবো, অনেকেই ফিড নিয়ে বলতে পারেন যে ভাই আপনাদের এটা ভালো না। আমরা এটাই বলবো যে ভাই আপনারা মিনিমাম 2 থেকে 3 মাস রেগুলার আমাদের ফিডটি কন্টিনিউ করবেন। তারপরেও যদি আপনাদের মাছটা কাঙ্ক্ষিত অনুযায়ী বৃদ্ধি না পায় বা লাভবান না হন, সেক্ষেত্রে আমরা আপনাদের ফিডব্যাক দেওয়ার চেষ্টা করব, সেটা আপনারা আমাদেরকে বলতে পারবেন এবং আমরা আমাদের দিক থেকে আমাদের ত্রুটিটা আপনাদের সামনে তুলে ধরবো। এখন আপনার পুকুরের পরিবেশটা ভালো নেই, পুকুরটা খারাপ আছে, পুকুরটা আদর্শ নেই, সেক্ষেত্রে তো ভাই আপনার মাছ খুব একটা বাড়বে না। তো আমরা আমাদের ফিডের 100% নিশ্চয়তা এবং গ্যারান্টি দিতে পারি যে আমাদের এই ফিড যদি আপনারা কন্টিনিউ 2 থেকে 3 মাস ব্যবহার করেন, 100% ইনশাল্লাহ আপনার মাছ বৃদ্ধি পাবে এবং আপনি মাছ চাষে লাভবান হবেন। তো এতটুকুনি গ্যারান্টি এবং শিওরিটি দিয়ে আজকের মতো আমাদের ভিডিওটি শেষ করছি। নতুন কোনো ভিডিওতে দেখাবে। সবাইকে ধন্যবাদ এবং মাছ চাষের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে বিদায় নিচ্ছি। Mohammad Oli Ahmed, TM Agro and Fisheries, Natore. আল্লাহ হাফেজ।